প্রতিবছর বেনিফিট হিসেবে দেওয়া বিলিয়ন বিলিয়ন পাউন্ড বাঁচানোর জন্য ব্রিটিশ সরকার নানা ধরনের পলিসি হাতে নিয়েছে। তার একটি পলিসি হল পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট বা PIP সহ অন্যান্য বেনিফিট পেমেন্ট ধারী কমিয়ে দেওয়া। এতে বেনিফিট পাওয়ার রুলস কঠিন করা হবে। এছাড়া PIP পেমেন্ট পেতে মেডিকেল ডকুমেন্টের ক্রাইটেরিয়া কঠিন করা হবে। সরকার জানিয়েছে, ডিসেবিলিটি সমস্যার কারণে দেওয়া PIP বেনিফিট দুই হাজার উনত্রিশ সাল নাগাদ বছরের ষাট শতাংশ বাড়তে পারে। এতে অতিরিক্ত পঁয়ত্রিশ বিলিয়ন পাউন্ড খরচ হবে। ব্রিটিশ সংবাদ মাধ্যমে চ্যান্সেলর রেচেল রিভস সিভিল সার্ভেন্টদের বলেছেন যে তিনি তার আনপ্রোটেক্টেড ডিপার্টমেন্টগুলোতে বড় ধরনের কাটছাঁট করতে চান এবং এর অংশ হিসেবে dwp কর্তৃক দেওয়া কিছু বেনিফিট কাটছাঁট করা হবে। এই ক্র্যাকডাউনে ডিসেবিলিটি বেনিফিট পাওয়ার ক্ষেত্রে নিয়ম কানুন কঠিন করা হবে। পাশাপাশি যারা অতিরিক্ত পেমেন্ট পায় তাদের পেমেন্ট কমিয়ে দেওয়া হবে। নতুন পরিবর্তনগুলো এই বছরের শেষের দিকে প্রকাশ করা হবে। মার্চ মাসের বাজেটে এবং জুনে স্পেন্ডিং এর রিভিউয়ের ওপর প্রতিটি ডিপার্টমেন্টের ব্যয় করার পরিমাণ নির্ধারণ করা হবে। জানা গেছে, যারা PIP পেমেন্ট পায় তারা জীবনযাপনের অতিরিক্ত খরচ কভার করতে বছরে নয় হাজার ছয়শো পাউন্ড পর্যন্ত পেমেন্ট পায়। তবে দুই হাজার তেইশ সালে মেন্টাল হেলথ ডিসেবিলিটি জনিত সমস্যার কারণে প্রতি মাসে পাঁচ হাজার তিনশো পাউন্ড পেমেন্ট দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। তখন থেকে মূলত বেনিফিট স্পেন্ডিং ব্যয় বেড়ে যায়। নির্বাচনের আগে কনজারভেটিভ পার্টির সরকার PIP পাওয়া মানুষের সংখ্যা কমানোর পরিকল্পনা করে। এখন লেবার পার্টির নতুন সরকারও একই পলিসি হাতে নিয়েছে বলে জানা গেছে। এদিকে dwp বিভিন্ন রকমের বেনিফিট বাড়াচ্ছে। সেক্ষেত্রে সকল ধরনের বেনিফিট বাড়বে এক দশমিক সাত পার্সেন্ট এবং যারা পেনশনার্স তাদের চার দশমিক এক পার্সেন্ট পর্যন্ত বেনিফিট বাড়বে। মূলত পেনশনারদের জীবনযাত্রার মান উন্নয়নকে বেশি গুরুত্ব দিয়ে এই বেনিফিট বাড়ানো হচ্ছে। আর সকল ধরনের যারা বেনিফিট পায়, যেমন housing benefit, child benefit, child care অথবা আদার ডিসেবিলিটি, ডিএলএ, PIP, এ সকল বেনিফিটে এক দশমিক সাত শতাংশ বাড়বে এই বছরে। ডিপার্টমেন্ট ওয়ার্ক অ্যান্ড পেনশন জানিয়েছে, যারা পেনশনার তাদের আগামী সাত এপ্রিল চিঠির মাধ্যমে জানানো হবে এবং কারা কারা এই বেনিফিট পাওয়ার যোগ্য এটা চিঠিতেই তারা জানতে পারবে এবং চিঠিতে তারা উল্লেখ করবে যে কতটুকু বেনিফিট বাড়ল এবং চার দশমিক এক শতাংশ এ কত টাকা পাবে, প্রতি মাসে কত টাকা পাবে সেটাও চিঠির মধ্যে উল্লেখ থাকবে। এর পাশাপাশি কিন্তু সরকার PIP অ্যাপ্লিকেশন অথবা লং টার্ম যারা মেডিকেল কন্ডিশনে আছেন তাদের বেনিফিট প্রাপ্তির বিষয়টিও নতুন করে ডিফারেন্ট ওয়েতে অ্যাসেস করছে। সেখানে তারা দেখার চেষ্টা করছে যে মানুষ কেন কাজে যাচ্ছে না, কি কারণে যাচ্ছে না, মানুষ যাতে কাজে বেশি যায় সেটার জন্য তারা কিছু নতুন উদ্যোগ নেবে। যে কেউ শুধুমাত্র বেনিফিটের জন্য যেন বসে না থাকে, তারা যেন কাজে বেশি যোগ দেয়, সেজন্য আগের কনজারভেটিভ সরকার যে একটি পলিসি করার কথা ছিল সেটি লেবার সরকার করছে।